পরী হাজির করার খুব সহজ, খুব সুন্দর একটি আমল, কোরআনে আমল। এর থেকে সহজ আর কোনো আমল পাবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। ভিউয়ার্স, আজ আমি আপনাদের সামনে এমন একটি কোরআনে আমল নিয়ে আসলাম, এর থেকে সহজ, এর থেকে পাওয়ারফুল আমল আর পাবেন না। এই আমল একবার করা মাত্র একটা বার আমল করবেন, আপনার সামনে পরি এসে হাজির হবে। মাত্র একটা বার আমল করলে ইনশাল্লাহ পরি এসে হাজির হবে। আজকের ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন। যদি কাজ করেন, কাজ করলে কাজ হইব, কাজ করলে কাজ হবে। যারা আংটি নেবেন, সাধনার আংটি, রুহানি শক্তির আংটি, স্ক্রিনে তাকানো ফোন নাম্বারে কল করবেন অথবা ইমোতে অ্যাড করে আংটি নেবেন বলে মেসেজ করে নেবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে রিপ্লাই দেব। আজকের ভিডিওটা শুরু করা যাক। কোরআনি যে আমলটি, এটা করতে গেলে অনেক নিয়ম কারণ আছে, অনেক নিয়ম পালন করতে হয়। সহজ বলতে সহজ, কিন্তু নিয়মগুলা পালন করলে সহজ। আপনাকে প্রথমত এই আমলটার শর্ত হচ্ছে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, আপনাকে যাকাত দেওয়া, ভালোভাবে আপনাকে নামাজও পড়তে হবে, যাকাত আদায় করতে হবে। কিছু পোলাপাইনদেরকে আমল করার আগে মিষ্টি খাওয়াবেন, আমল করার আগে মিষ্টি খাওয়াবেন। আপনাকে আমলটি যে দোয়াটি আছে স্ক্রিনে লিখে দিয়েছি, আপনি দেখতে পাচ্ছেন। দোয়াটি আগে মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নেওয়ার পরে আপনি এই আমলটি যে কোনো দিন থেকে শুরু করতে পারেন, কোনো দিন ছাড়া কোনো দিন নির্ধারণ করা নাই, যে কোনো দিন থেকে শুরু করতে পারেন। আপনাকে আতর লাগবে, আগরবাতি লাগবে, ভালো মানের আগরবাতি, আতর লাগবে, গোলাপ জল লাগবে। তারপরে এগুলা নিয়ে বসে পড়বেন, পশ্চিম দিকে মুখ করে বসবেন। আপনাকে যে রুমে আমল করবেন ওই রুমের মধ্যে, ওই রুমের ভিতরে কোনো লোক যেন না থাকে। কোনো লোক থাকলে আমলে কাজ হবে না, আমলটা বৃথা যাবে। যেখানে আপনি এমন একটা জায়গাতে আমল করবেন যেখানে চিল্লা চিল্লি নাই, যেখানে কোনো আওয়াজ নাই, একবারে নীরব নীরব একটা পরিবেশের মধ্যে আমল করবেন, অবশ্যই আপনি আমলে কামিয়াবি হবেন। চোখটা বন্ধ করবেন, এগারো বার দুরূদ শরীফ পড়বেন। এগারো বার দুরূদ শরীফ পড়ে দোয়া যেটা দিছি, যেটা মুখস্থ করছেন, ওইটা আপনাকে একশত একচল্লিশ বার পড়তে হবে। একশত একচল্লিশ বার মাত্র পাঠ করতে হবে। আপনি যে কোনো একটা তসবি দিয়ে পাঠ করবেন, পড়ার পরে আবার এগারো বার দুরূদ শরীফ পড়বেন।
আবার এগারো বার দুরূদ শরীফ পড়ে তারপরে আমল শেষ করবেন। এই আমলটা প্রত্যেক দিন আপনাকে আমলটি করতে হবে। আমলটি একচল্লিশ দিন করতে পারেন, একচল্লিশ দিনও হাজির হবে। একচল্লিশ দিনের ভিতরে আপনার সামনে আসবে। আর কথা হচ্ছে, যাদের Rouhani shakti আছে তারা অবশ্যই অবশ্যই তারা খুব তাড়াতাড়ি সাত দিন অথবা চোদ্দ দিনের ভিতরে আপনার সামনে চলে আসবে। আমি আপনাদেরকে দিলাম, কাজ করেন, অনুমতি সহকারে দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।